কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি কি সবার উপর ওয়াজিব? কোরবানির পশুর বয়স কত হতে হবে? কোরবানি ভাগে দেওয়া যাবে? দেওয়া গেলে কয় ভাগে দেওয়া যাবে? কোরবানির পশুতে কি আকিকার অংশ রাখা যাবে? কোরবানির পশুতে আমরা যাদেরকে শরিক নিব, এনাদের উপার্জন যদি হারাম হয়, আমার উপার্জন তো হালাল, তবে কি আমার কোরবানিও বাদ হয়ে যাবে? কোরবানির পশুর কান, লেজ ইত্যাদি যদি কাটা থাকে তাহলে কি কোরবানি হবে? মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কেউ আমরা কোরবানি করি, সেই পশুর গোস্ত কি খাওয়া যাবে? কোরবানির পশুর গোস্ত, চর্বি এগুলো কি বিক্রি করা যাবে? কোরবানির পশুর গোস্ত, ভুঁড়ি ইত্যাদি এগুলো কি আমাদের যারা গৃহকর্মী অথবা যিনি জবাই দেন অথবা যারা গোস্ত কাটেন এদেরকে দেওয়া যাবে? কোরবানি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেয়া যায়? কোরবানিতে যারা শরিক হলো এনাদের ইনকাম হালাল, কিন্তু নিয়তের মধ্যে যদি গণ্ডগোল থাকে তাহলে কি কোরবানি হবে? কোরবানি পশু নিজে কি জবাই করা যাবে? কোরবানি পশু এখনও জবাইয়ের সময় হয়নি, দুই একদিন আগে কিনে ফেলা হয়েছে, এই পশু থেকে কোনোভাবে কি উপকার নেওয়া যাবে? শরিকি কোরবানির গোস্ত এটা পাল্লা দিয়ে না মেপে অনুমান করে সমান সমান কি ভাগ করে দেওয়া যাবে? কোরবানি পশু যদি দুর্বল হয় কোরবানি করা কি জায়েজ হবে? কোরবানির পরে পশুর কত সময় পর চামড়া খসাতে হবে? এক পশুকে অন্য পশুর সামনে কি জবে করা যাবে? কোরবানির পশুতে যারা আকিকা দেয় তাদের আকিকার অংশ কিভাবে হবে? কোরবানির পশুর মাংস বিধর্মীদেরকে কি দেওয়া যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, বিভিন্ন সময়ে কোরবানি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা হয়ে থাকি। বহু প্রশ্ন আমাদের কাছে ইনবক্সে, কমেন্টে, জিমেইলে, ইমেইলে এসে জমা হয়। আপনাদের অনেক প্রশ্নের মাঝে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি এমন কিছু উত্তর আজকে আপনি জানবেন যেটা হয়তো আপনি ভুল জানতেন অথবা আপনি জানতেন না। কোরবানি কার উপর ওয়াজিব? আমাদের ফ্যামিলিতে অনেকজন ফ্যামিলি মেম্বার্স আছে, সবাই মিলে আমরা একসাথে বসবাস করি। এখানে অনেক সময় দেখা যায় ভাই ইনকাম করে অথবা বাবা ইনকাম করে অথবা বোন ইনকাম করে অথবা সবাই ইনকাম করে। তো এখানে কথা হচ্ছে, আমাদের কি সবাইকেই কোরবানি দিতে হবে নাকি যে কোনো একজন দিলেই হয়ে যাবে? অথবা কারা কোরবানি দিবে, কাদের উপর ওয়াজিব?
উত্তর হচ্ছে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক, অর্থাৎ কেউ বাচ্চা না, ছোট বাচ্চা এমনটাও না, অথবা মাথায় সমস্যা আছে, পাগল, এ ধরনের মানুষও না। যারা প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, বিবেকবান, অর্থাৎ এক কথায় হচ্ছে সুস্থ, সে পাগল না। হ্যাঁ, তো এমন মানুষ যারা রয়েছে এদের কাছে যদি 10 জিলহজ সকাল ফজর থেকে, আমি বোঝাতে পেরেছি, 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত যদি প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদ থেকে থাকে, নিসাব পরিমাণের সম্পদের মালিক যে সে হয়ে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানির পশুর বয়স কত হতে হবে? যারা উট জবাই দিয়ে থাকেন, যদিও আমাদের বাংলাদেশে খুব একটা উট মানুষ জবাই দেয় না, কিন্তু তারপরও মাসআলা জানার ক্ষেত্রে আমি বলে রাখছি, উট যারা জবাই করবে উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর, এর উপরে যত যায়। গরু, মহিষ এগুলোর ক্ষেত্রে কমপক্ষে 2 বছর হতে হবে। আর ছাগল, ভেড়া, বকরি এগুলো কমপক্ষে 1 বছর আপনাকে হতেই হবে। তবে কোনো ছাগল যেটা এখনও 1 বছর বয়স হয়নি, কোনো দুম্বা, ভেড়া এগুলো 1 বছর বয়স হয়নি, কিন্তু এটা স্বাস্থ্য, হেলথ এত ভালো, দেখতে 1 বছরের মতোই লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওইটা দিয়েও কোরবানি দিতে পারবেন। তবে 6 মাসের কম যদি হয় কিন্তু দেখতে 1 বছরের মতো লাগলেও কিন্তু সেটা দিয়ে কোরবানি করা সহি হবে না। এটা কিন্তু ছাগল, দুম্বা, ভেড়ার ক্ষেত্রে আমি বললাম। 6 মাসের কম কিন্তু দেখতে 1 বছরের মতো লাগতেছে, তাহলে সেটা দিয়ে হবে না। কিন্তু 6 মাস বয়স কিন্তু দেখতে 1 বছরের মতো, তাহলে আপনি সেটা দিয়ে কোরবানি করতে পারবেন। তবে বেস্ট হচ্ছে একটু বড় দেখেই কেনা। এখন একটি সহজ প্রশ্ন ইদানিং দেখে অনেকে করে, কোরবানি কয় ভাগে করা যায়? যদিও এটা নিয়ে আবারও ফেতনা শুরু হয়েছে, অনেকে বলে কোরবানির মধ্যে এক ভাগে দিতে হয়, সেটা নিয়ে আমি পরে আসছি। সাধারণভাবে আমি আপনাদের জানাচ্ছি, কোরবানিতে গরু, মহিষ, উট এগুলোর মধ্যে সর্বোচ্চ 7 জন ভাগ আপনি নিতে পারবেন। আর ছাগল, দুম্বা, ভেড়া এগুলোতে একজনই দিতে হবে, এটার মধ্যে কোনো অংশীদার অ্যাড করা যাবে না। এখন অনেকে আছেন যারা একসঙ্গে কয়েকটা গরু বা 3-4 লক্ষ টাকা দিয়ে একটা কোরবানি করার মতো অ্যাবিলিটি, ক্ষমতা, সক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। সে যদি গিয়ে চিপাচিপি করে ওই মধ্যম ফ্যামিলি যারা আছেন এনাদের মধ্যে ঢুকে সেও গিয়ে ওই 20,000 30,000 টাকা দিয়ে কোরবানি দিয়ে কোনো মতে দায় সারার অবস্থা করলেন, তাহলে কি তার কোরবানি সহি হবে? সেটা আল্লাহ তাআলা মালুম। কারণ কোরবানি অর্থটাই হচ্ছে মনের ত্যাগ, আত্মত্যাগ। হ্যাঁ, আপনি এখানে কোনোভাবে দায় সারাভাবে যদি আপনি কিছু করেন, আপনি যদি 10 কোটি টাকার মালিক হয়ে থাকেন, সেখানে 20-25 হাজার টাকা আপনার পকেটের ময়লা, ওগুলো কোরবানি করাটা আসলে তেমন মনে হয় না আপনার মনের কোরবানি হলো। সো মনের কোরবানিটা যেন হয় ওইভাবেই আশা করি কোরবানি করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। অনেকে কোরবানির পশুতে আকিকার শরিক হতে চায়, এটা কি সহি হবে?
জি, কোরবানির পশুর মধ্যে গরু, উট, মহিষ এগুলোর মধ্যে কেউ যদি 7 ভাগের মধ্যে তার আকিকার একটা ভাগ রাখতে চায়, আমরা জানি যে ছেলে হলে আকিকার জন্য 2টা আর মেয়ে হলে একটা, সো সে যদি রাখতে চায় তাহলে রাখতে পারে, কোনো সমস্যা নেই। তবে উত্তম হচ্ছে কোরবানির পশু আলাদা, আকিকার পশু আলাদা। তবে কেউ যদি করে হয়ে যাবে, কিন্তু উত্তমটা হচ্ছে আলাদা দেওয়া। এবার আসি, কোরবানিতে কোনো অংশীদারের ইনকাম, উপার্জন যদি হারাম হয় তাহলে কি হবে? আমার আপনার উপার্জন তো হালাল, কিন্তু ওই পাশের বাসার নান্নু মিয়ার উপার্জন পুরাই উল্টাপাল্টা, তাহলে কি কোরবানি হবে? নো। আপনার ওই শরিক যখন আপনি অ্যাড করবেন আপনাদের মধ্যে, তখন কিন্তু অবশ্যই দেখতে হবে হালাল উপার্জন কার আছে, তাদেরকে বেছে নিতে হবে। কারণ আপনার ইনকাম যতই হালাল হোক, যখন আপনার ইনকামের মধ্যে হারাম মিশ্রণ হবে তখন প্রত্যেকের কোরবানি বাতিল হয়ে যাবে, ওই কোরবানি সহি হবে না। অতএব এটা খুবই ইম্পর্টেন্ট, আপনি কাকে অংশীদার নিচ্ছেন, তার ইনকাম সোর্স কি, সে কোথা থেকে ইনকাম করে, কোথা থেকে টাকা ইনকাম করে, এটা ভালোভাবে আগে জেনে তারপর আপনি তাদেরকে অ্যাড করলেন। এরপরেও যদি আপনাদের সব পর্যবেক্ষণ, আপনাদের সব তদারকির পরেও যদি কোনোভাবে হালাল ঢুকে পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো সেটা মাফ করে দিবেন। কিন্তু আপনাকে আপনার সর্বোচ্চটুকু যে চেষ্টা করতে হবে হালাল ইনকাম আর হারাম ইনকামের মধ্যে পার্থক্য করে হালালগুলোকে আপনাদের শরীকে অংশ নেওয়া। পশু আমরা যখন কিনি, কেনার পরে অনেক সময় দেখা যায় কিছু ত্রুটি, যেটা আমরা যাদেরকে দিয়ে কিনাইছি অথবা আমরা কেনার সময় ভালো করে খেয়াল না করার কারণে কিছু দোষ ত্রুটি বের হয় পশু থেকে, যেমন লেজ কাটা, কান কাটা, ইত্যাদি। এখন এই পশু দিয়ে কি কোরবানি হবে? উত্তর হচ্ছে, যদি কান বা লেজের অর্ধেকের বেশি কাটা হয় তাহলে সেটা দিয়ে কোরবানি হবে না, কিন্তু যদি অর্ধেকের কম কাটা হয় তাহলে অসুবিধা নেই। আবার জন্মগতভাবেই যদি কোনো পশুর কান, লেজ ইত্যাদি ছোট হয়ে থাকে, শিং সমস্যা হয়ে থাকে ছোট, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু কেনার সময় অবশ্যই এগুলো দেখে কিনবেন, যেন জন্মের পরবর্তীতে কোথাও কেটে গেছে, কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে বা মালিক কেটে ফেলছে, হ্যাঁ, এগুলো যেন একটু যাচাই বাছাই করে তারপরে কিনেন। কোরবানি যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেওয়া হয় তাহলে সেই গোস্ত খেয়ে আত্মীয় স্বজন বা যারা কোরবানি দিয়েছে তারা খেতে পারবে? উত্তর হচ্ছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে ছেলে বা আত্মীয় স্বজন কেউ যদি কোরবানি আদায় করে দেয়, কোরবানি করে দেয়, তাহলে অন্যান্য স্বাভাবিক গোস্তের মতো সেই গোস্ত তারা খেতে পারবে। তবে যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায়, তার ওসিয়ত পূরণ করার জন্য যদি কোরবানি দেওয়া হয়, সেই গোস্ত তারা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। কোরবানির পশুর কোনো অংশ, চর্বি, অনেক সময় আমরা চর্বি বিক্রি করে থাকি, হাড্ডি, হ্যাঁ, এগুলো বা চামড়া ইত্যাদি যদি কেউ বিক্রি করে, তো সেক্ষেত্রে এটা কি জায়েজ হবে? বা কেউ বিক্রি করে ফেলেছে সেক্ষেত্রে কি করবে? এক নম্বর হচ্ছে বিক্রি করাটা জায়েজ হবে না। কোরবানির পুরো পশুটাই আপনার আল্লাহর জন্য, এটাকে কোনো একটা অংশ বিক্রি করা যাবে না। কেউ যদি বিক্রি করে ফেলে সেই পুরো টাকাটাই, সেই পুরো মূল্যটাই সদকা করে দিতে হবে, দান করে দিতে হবে। কোরবানির পশুর কোনো অংশ গৃহকর্মী বা যিনি জবাই করেছেন বা যারা গোস্ত কাটাকাটি করেছেন এদেরকে কি দেওয়া যাবে? জি, অবশ্যই দেওয়া যাবে, তবে সেটা তাদের পারিশ্রমিক হিসাবে নয়। তাদেরকে এমনি হাদিয়া দিবেন, অন্য 10টা মানুষকে যেভাবে হাদিয়া দিচ্ছেন সেইভাবে। এটা দেওয়ার কারণে তাদের পারিশ্রমিকের মাঝে বিন্দু পরিমাণ যদি আপনি কমতি করেন তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। এই ক্ষেত্রে আপনি সাবধান থাকতে হবে। অবশ্যই তাদেরকে কোনো চুক্তি ছাড়া এমনিতেই খুশি হয়ে যদি দেন সেটা দিবেন, কিন্তু আপনার এটা দেওয়ার দ্বারা তাদের কোনো বেতন, কোনো টাকা, কোনো পারিশ্রমিক কর্তন করার প্রশ্ন মাথায় আনা যাবে না। অনেকে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিয়ে থাকি। কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেয়, কোনো সন্তান তার বাবার ইন্তেকালের পরে বাবার নামে বা বাবার পক্ষ থেকে যদি কোরবানি দেয়, তো সেক্ষেত্রে সেটা অবশ্যই জায়েজ হবে, কিন্তু সেটা নফল কোরবানি হিসাবে ধর্তব্য হবে। ছেলের উপরে যে ওয়াজিব ছিল সেটা কিন্তু ছেলেকে দিতে হবে। অতএব এই বিষয়টা একটু ভালো করে খেয়াল রাখবেন। বাবার ওসিয়ত পূরণ করলেন, কিন্তু আপনি যে আপনার উপরে যে একক আপনার কোরবানি ওয়াজিব সেটা দিলেন না, সেটা দিলে আপনি ওয়াজিব তরক করলেন, ঠিক আছে? সো যারা মৃত ব্যক্তিদের পক্ষ থেকে দিবেন, আগে নিজেরটা খেয়াল করবেন যে আমার উপরে ওয়াজিব আছে কিনা। যেহেতু সেটা নফল হবে, সো নফলটা পরে আগে আপনার ওয়াজিবটা আদায় করুন, এরপর যদি আপনার অ্যাবিলিটি থাকে, ক্ষমতা থাকে, আপনি ওটাও করুন, অবশ্যই সওয়াব পাবেন। কোরবানিতে যারা শরিক হলো তাদের উপার্জন হালাল, তাদের মাল হালাল, অর্থ হালাল, এগুলো সব আপনি খুব তদারকি করে তারপর আপনি একদম খাঁটি মানুষদেরকে নিয়েছেন যাদের ইনকামের মধ্যে ছিটে ফোটাও খারাপ ভেজাল কিছু নেই, কিন্তু নিয়তে গরমিল, গোশত খাওয়ার নিয়ত, অথবা কোরবানি না দিলে পাড়া প্রতিবেশী কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, নতুন শ্বশুরবাড়ির লোকেরা কি বলবে, এই সমস্ত চিন্তাভাবনা যাদের আছে, এই সমস্ত লোকদের সাথে যদি আপনারা চিন্তা করে থাকেন কোরবানি দেওয়ার, আজকেই কেটে ফেলুন। কারণ কোরবানি দেওয়াটা হবে একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। যাদের এটার মধ্যে নিয়তে গরমিল থাকবে, অর্থাৎ সে গোস্ত খাওয়ার নিয়ত করবে বা পাড়া প্রতিবেশীকে দেখানোর নিয়ত করবে বা অন্য কোনো আদার্স কোনো নিয়ত থাকবে, তাদের কোরবানি সহি হবে না। তাদের সাথে যারা শরিক থাকবে এদের কোরবানিও হবে না। অতএব উপার্জন হালাল কিনা এটা দেখার পাশাপাশি নিয়তটাও কি পরিমাণ সহি এটাও ভালো করে যাচাই করা। এখন বলবে যে তা কার মনে কি আছে এটা আমরা কি করে বলবো? এই জন্য কোরবানির দিন আগের দিন রাতে বসে বা কোরবানির দিন কোরবানির আগ মুহূর্তে সবাই বসে একসাথে হাতে হাত রেখে আপনারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনারা এই নিয়তটা করে নেবেন যে আমরা আল্লাহ তাআলার জন্যই কোরবানি দিচ্ছি, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আমাদের এই কোরবানির মধ্যে কোনো ধরনের রিয়া, কোনো ধরনের লোক দেখানি, কোনো ধরনের গোশত খাওয়া বা অন্য কোনো নিয়ত নেই। সবাই আমরা একসাথে পাকাপোক্তভাবে নিয়ত করলাম। দেখুন ভাই, আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি করেন, এমনটা নয় যে ফেরেশতারা এসে গোশত নিয়ে যাবে, আপনি গোশত খেতে পারবেন না। বা মানুষকে দেখানোর জন্য যদি আপনি কোরবানি করেন তাহলে কোনো ফায়দা আছে আলাদা। আপনি যদি কোরবানি করেন আল্লাহর জন্য, এতেও মানুষ দেখবে। আপনি যদি আল্লাহর জন্য কোরবানি করেন, এতেও গোশত আপনিই খাবেন। নিয়তটার মধ্যে একটু 19-20 করার কারণে, ইখলাসের মধ্যে ঘাটতি আসার কারণে আপনার পুরো কোরবানিটাই জ্বলে যাবে। অতএব এই জায়গাটা একটু একটু ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেন, এই জায়গাটা একটু কাজ করার ট্রাই করেন, নিয়তটাকে সহি করেন, ইখলাসকে ঠিক রাখেন। আপনারই থাকবে, গোশত কেউ নিয়ে যাবে না। ফেরেশতারা এসে আগের জামানার মতো গোশতকে জ্বালিয়ে দিবে না বা গোশত আপনার চলে যাওয়ার কোনো ভয় নেই। সো নিয়তটাকে ঠিক করে ফেলেন, গোশতও খেলেন, সওয়াবও পেলেন। এখন আসি, কোরবানির পশু নিজে জবাই করা যাবে বা অন্যকে দিয়ে জবাই করালে হবে? দেখুন, কোরবানির পশু নিজে জবাই করাই কিন্তু উত্তম। নিজের পশু নিজেই জবাই করবেন আল্লাহু আকবার বলে। যদি আপনি জবাই করতে ভয় পান অথবা জবাই করার অভ্যাস না থাকে বা চাচ্ছেন না, অন্যকে দিয়েও করাতে পারেন। তবে সেখানে আপনি যিনি মালিক তার সেখানে উপস্থিত থাকাটা জরুরি, যদি সে পুরুষ হয়ে থাকে। ঘরে বসে রইলেন, ওখানে জবাই টবাই সব হয়ে যাচ্ছে, আপনার কোনো খোঁজখবর নেই, এটা কেমন যেন একটা খামখেয়ালির মতো, তাই না? কোরবানির প্রতি একটা গুরুত্ব, একটা ভালো লাগা, একটা আনন্দের একটা বিষয়, এটা নিয়ে আপনি উপস্থিত থেকে সামনে থেকে পারলে নিজে জবাই করেন, না পারলে কোনো ভালো দক্ষ আলেমকে দিয়ে বা যারা জবাই করে, হ্যাঁ, এমন কাউকে দিয়ে জবাই করান, সামনে নিজে উপস্থিত থাকেন। এবার আসি, কোরবানির পশু জবাইয়ের আগে কেউ যদি এটা থেকে উপকৃত হয় সেটাকে জায়েজ হবে? উপকৃত বলতে কেমন উপকৃত? ধরেন আপনি একটা কোরবানি পশু কিনেছেন, যেটা হচ্ছে মহিলা, যেটা হচ্ছে গাভী। এখন এই গাভী থেকে দুধ আসতেছে, এই দুধ কি আপনি কোরবানি পশু জবাইয়ের আগে খেতে পারবেন? কোরবানি করার জন্য আপনি একটি গাভী কিনেছেন, বাড়িতে আনার পরে দেখেন গাভীর ওলান থেকে দুধ পড়ছে। এখন সেই দুধ কি আপনি খেতে পারবেন বা আপনার পরিবারে কেউ খেতে পারবে? এখানে প্রশ্ন হচ্ছে যে আপনি সেই কোরবানি পশু জবাইয়ের আগে এটা থেকে কোনোভাবে আপনি উপকৃত হতে পারবেন না, কারণ কোরবানির পশু নির্দিষ্ট করার পর বা কেনার পর আপনি সেটা থেকে আর কোনোভাবে উপকৃত হতে পারবেন না। সেটা থেকে আপনি হাল চাষ করতে পারবেন না, সেটার কোনো পশম নিয়ে কোনো কাজে লাগাতে পারবেন না, সেটার উপরে আরোহণ করতে পারবেন না। যদি সেটার পশম কেউ নিয়ে যায় কোনো কাজের জন্য, সেটা করা যাবে না। সেটার কোনো অংশ নিয়ে, সেটা দুধ হোক বা অন্য কোনো কিছু, আপনি যখন নির্দিষ্ট করে ফেলেছেন, আপনি যখন ইয়ে করে ফেলেছেন যে এটাই আমি কোরবানি করবো ইনশাআল্লাহ, বাস এরপরে সেটা নির্দিষ্ট, এটা থেকে আর কোনো উপকার কেউ চাইলে করতে পারবে না, ঠিক আছে, এটা থেকে উপকার নেওয়া যাবে না। কেউ যদি হাল চাষ করে বা অন্য কোনো কিছু করে, সেগুলোর মূল্য দান করে সদকা করে দিতে হবে। দুধ যদি সেটা থেকে আসে, সে দুধটাও আপনি কি করে দিতে হবে, সদকা করে দিতে হবে, বা কারো কাছে বিক্রি করে সেই টাকাটা দান করে দিতে হবে গরিব মিসকিনকে। শরীকে কোরবানি আমরা এখন সচরাচর সবাই করে থাকি। এখন গোশত মাপের ক্ষেত্রে আপনি হয়তো পাল্লা পাচ্ছেন না খুঁজে, অথবা নিজে থেকে যে ধরো পাল্লা টোল্লা মাপা টোপার এত কিছু দরকার নেই, আল্লাহর জন্য কোরবানি করছে, আবার এত মাপ টাপের কি আছে, ভাগ করে দিয়ে দাও। খবরদার, এটা করতে যাবেন না। অবশ্যই একদম মেপে মেপে, আপনি যতই বড় মাপওয়ালা হয়ে থাকেন, অনুমান করে আন্দাজ করে আপনি সমান সমান করে দিয়ে দিয়েছেন, সেখানে একটা টুকরো গোস্ত, একটা কোষ পরিমাণও যদি 19-20 হয়, আপনি কিন্তু গুনাহগার হবেন। অতএব মেপে মেপে একদম সবাইকে সমান ভাগে বন্টন করে দিতে হবে, অনুমান করে ভাগ করা যাবে না। কোরবানির পশু জবাই করার পরে এটা কাটাছেঁড়ার কাজ কিন্তু আমরা অনেক সময় কসাই বা বিভিন্ন ভাড়াটে লোক দিয়ে করিয়ে থাকি। তারা একদিনে কোরবানির দিন অনেক জায়গায় তারা কন্ট্রাক্ট নেয়, যেহেতু বছরে এক দুইটা দিনই তারা একটু ইনকাম করে। সো এখানে তাড়াহুড়া করার জন্য আপনারটা জবাই করার পরে পশুকে দেখা যায় দ্রুত এই জবাই করতেছে, অনেকে চামড়া খরচানো শুরু করছে। মানে এমনও তো দেখছি যে পারতেছে না, জবাই করার আগে সে অর্ধেক চামড়া কাইটা রেখে দিতেছে, এরকম হয়। সো এটা খবরদার, একদম কোরবানির পশু নিস্তেজ হওয়ার আগে আপনি কোরবানির চামড়া ছাড়ানোর জন্য, কোনো অঙ্গ কাটার জন্য যারা কষাই থাকে এদেরকে নিষেধ করে দিবেন, আপনারা নিজেরাও করবেন না। একদম টোটালি ঠান্ডা হয়ে যাবে, দেহ থেকে একদম পরাণ চলে যাবে, একদম নিস্তেজ। এরপরে ধীরে ধীরে আপনারা চামড়া খসানো শুরু করুন। এর আগে যদি কেউ এটা করে, কাটাছেঁড়া শুরু করে, তাহলে অবশ্যই মাকরুহ হবে, গুনাহগার হবেন। এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে? যেহেতু আমাদের সমাজে এখন ঢাকা শহরে বিশেষ করে শহর অঞ্চলগুলোতে একসাথে অনেক বাড়িঘর, তো প্রত্যেকেই দেখা যায় জবাই দিচ্ছে, তো ওরকম বিশাল জায়গা নেই যেখানে দূরে দূরে নিয়ে জবাই করবে। তো দেখা যায় সবাই সবার বাড়ির সামনে করতেছে, অন্য পশু পাশে বাঁধা, এটার সামনে এটাকে করতেছে, তখন কিন্তু পশুর ভিতরে আতঙ্ক, কষ্ট অনেক বেশি বেড়ে যায়। সো এটা যত সম্ভব, যতটুকু পারেন, আপনার যতটুকু অ্যাবিলিটি কুলায়, আপনি অন্য পশুদের সামনে জবাই না করার চেষ্টা করবেন। আর যথাসম্ভব যত কষ্ট কম দিয়ে সেটাকে জবাই করা যায়। টানা হিসরা করে এই জায়গায় ফালাচ্ছেন, এখান থেকে টেনে হেসড়ে আরেক জায়গায় নিচ্ছেন, ঘোরাচ্ছেন, প্রথমে উত্তর করে ফালাচ্ছেন, আবার দক্ষিণ করছেন, আবার পশ্চিম করছেন, এগুলো কোনোভাবেই টানা হিসরা করা থেকে একদম টোটালি বিরত থাকবেন, একদমই এগুলো করা যাবে না। যথাসম্ভব যেই জায়গায় আপনি কোরবানি করবেন, যেই জায়গাটায় এখানে নির্দিষ্ট করুন, এই জায়গাটায় আপনি ফালান, বিসমিল্লাহ বলে আল্লাহ বলে জবাই করে দিন, শেষ। টানা হিসরা এখান থেকে ওখানে, আবার শোয়াইয়া এই ছুরি পাচ্ছে না, ছুরির ধার নেই, দড়ি কোথায়, অমকে আসবে তারপর জবাই হবে, এই কোথায় সেই কোথায়, এগুলো থেকে একদমই বিরত থাকবেন। খবরদার, কোরবানির পশুর সাথে এই ধরনের আচরণ একদম করা যাবে না। তাদেরকে শোয়াবেন, জবাই করবেন, শেষ।
ওই টানা হেঁচড়া করে গুনাহগার হবেন না। কোরবানি দিচ্ছেন সওয়াবের জন্য, কোরবানির পশুর সাথে খারাপ আচরণ করে গুনাহের ভাগীদার হবেন। এখন প্রশ্ন হচ্ছে, কোরবানির পশুতে যারা আকিকার অংশ নেয়, সে আকিকার অংশটা কিভাবে হবে? আমি আগেই বলেছি আকিকা দেওয়া কোরবানির সাথে জায়েজ আছে। যদি ছেলে হয়ে থাকে, ছেলের জন্য আকিকা দেয়, তাহলে কোরবানির পশুতে দুইটা অংশ নিতে হবে। যেহেতু 7টা অংশ নেওয়া যায়, 1 2 3 4 5 6 7, এই 7টা ভাগের মধ্যে আপনি যদি আকিকা অ্যাড করতে চান, তাহলে আপনার যদি ছেলে হয়ে থাকে, ছেলের জন্য আকিকা করেন, তাহলে সেখানে 1 2 দুইটা ভাগ নিয়ে যেতে হবে আপনার, আর থাকবে 5টা ভাগ। আপনার যদি মেয়ের জন্য আকিকা দেন, সেক্ষেত্রে আপনি একটা ভাগ নিয়ে যাবেন, আর থাকবে 6টা ভাগ। সো এইভাবে আপনি হিসাবটা করবেন। হ্যাঁ, আশা করি মোটামুটি যেই আকিকা নিয়ে কোরবানির বিষয়ে প্রশ্ন ছিল আপনি বুঝতে পেরেছেন। এবার অনেকে প্রশ্ন করে, কোরবানির পশুর গোস্ত বিধর্মীকে দেওয়া যাবে? আমার বাড়ির পাশে অমুসলিম ভাই বোন রয়েছে, অমুসলিম প্রতিবেশী রয়েছে, তাদেরকে কি আমি কোরবানির পশু দিতে পারবো? দেখুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা যারাই থাকুক না কেন, আপনি তাদেরকে কোরবানির পশু, গোস্ত, মাংস আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে যদি সে হিন্দু হয়, সে যদি আপনার গরু গোস্ত খেতে সম্মতি জানায়, অবশ্যই দিবেন, কিন্তু তাকে জোর করে দিয়ে বা তার বাসায় ইচ্ছে করে দিয়ে সেখানে আবার একটা গণ্ডগোল পাকাবেন না। একটা হিন্দু সে অবশ্যই গরু মাংস খাওয়া থেকে, গরু গোস্ত খাওয়া থেকে নিজেকে বিরত রাখে। এখন আপনি ইচ্ছে করে তার বাসায় গোস্ত পাঠালেন, এতে কিন্তু সে অনেক সময় রাগান্বিত হতে পারে। খবরদার, এই কাজগুলো করবেন না। কেউ যদি অনেক গরিব থাকে, তার ভাষায় বা খাবারের অভাব, তার বাসায় খাবারের সমস্যা, আপনি তাকে সে যেটা না খায়, সে খাসি মাংস যদি খায় দিতে পারেন। আপনি যদি মহিষ জবাই করেন বা উট জবাই করেন, হ্যাঁ, তো দিতে পারেন। কিন্তু সে যে কেউ যদি খেতে আপত্তি থাকে, না খেতে চায়, আপনি তাকে দিতে যাবেন না, ঠিক আছে? তো যাই হোক, আশা করি আজকে আমার এই আলোচনা থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন। আপনাদের আশপাশে পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার যারা রয়েছে, এদেরকেও ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে অনেক মানুষ হয়তোবা অনেক মাসআলা আজকে জানবে, যেটা তারা আগে জানতো না অথবা ভুল জানতো। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।